মামুনি তাড়াতাড়ি আসো, ওই পাড়াতে লোক আসবে তোমার দেখতি।
আবার এখন কে আসলো? ধুর ছাতায়, লোকজন খালি এসেই যায় দেখার জন্য। আমি তো পাগলের মতো বসে আছি, আমি কি করবো?
তাহলে আমি ওরে বসতে দেখি, তুমি আসো।
ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি। বিয়ের পর থেকে পাড়ার এক এক করে লোক আমাকে দেখতেই আসছে, কিন্তু আমার মুখের যা অবস্থা, এই মুখ নিয়ে আর বেরোনো যাবে না। তাই বরকে বললাম কিছু একটা করো। ও আমাকে একটা ভাইরাল ভিডিও দেখে বললো তুমি একটা জায়গায় ঘি নাও, তার মধ্যে জল নাও আর একশো পাক এটাকে ঘোরাও, তারপর তুমি মুখে জাস্ট ইউজ করে দেখো। আর বরের কথা শুনে আমি মুখে ইউজও করলাম, কিন্তু আমার মুখটা যা চিপচিপে হয়ে গেল, এ আর ইউজ করার মতনই নয়। তাই ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য আমি ইউজ করছি ফেসেস কানাডার এই স্ট্রোব ক্রিমটা, যেটার মধ্যে রয়েছে সিয়া বাটার আর হাইলুরনিক অ্যাসিড, যেটা কিন্তু হাইলাইটারের কাজ করে। তো এর সাথে আমি মিশিয়ে নেবো হাইড্রা ম্যাট এই ফাউন্ডেশনটা, যেটা কিন্তু থ্রি ইন ওয়ান ফাউন্ডেশন, ময়শ্চারাইজারের কাজ করবে, সানস্ক্রিনের কাজ করবে আর অনেকক্ষণ লং স্টে করবে। এবার আমি কমফি ম্যাট ওয়াও এই লিপস্টিকটা লাগিয়ে নেবো। এটা বাজেট ফ্রেন্ডলি রয়েছে, দাম রয়েছে মাত্র দুশো নিরানব্বই টাকা। এটা রয়েছে ট্রান্সফার প্রুফ। আর দেখো পুরো মেকআপটা কমপ্লিট করার পর কি দারুণ লাগছে আমার লুকটা, কি দারুণ গ্লো দিচ্ছে দেখো। আর প্রোডাক্টগুলো তোমরা এই কিউআর কোড থেকে স্ক্যান করে বাই করে নিতে পারবে।